এই দেখেন একদম গর্জিয়াস সারারা অনেকেই কিন্তু ইদানিং ডিমান্ড করছেন আপু সারারা দেখান গর্জিয়াসের মধ্যে তো এই যে নেন দেখিয়ে দিচ্ছি দেখেন জাস্ট সি মার্শাল্লা ছোট বাচ্চাদের ড্রেস এত কিউট এত ছয় বছরের বাচ্চা থেকে নিয়ে দশ বছরের বাচ্চাদের দেখাবো দেখেন এটার কাজগুলো দেখেন ফিয়ার্স এত সুন্দর একটা ডিজাইন এটা কিন্তু আবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি ঠিক আছে এটা ফ্রন্ট কাট বা সেন্টার কাট যেটা বলেন আপনারা ডাবল লেয়ারে হয় অনেক বেশি সুন্দর ফিয়ার্স যার যেটা লাগবে তাই খুব ফিয়ার্স আজকে যে কি সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসেছি সব হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে একদম পাগল হয়ে যাবে ঈদের মা মে ম্যাচিং এত বেশি গর্জিয়াস কালেকশন দেখাচ্ছে আপনার ফ্যাশনকার ঘাট থেকে দেখাবো সব হচ্ছে তিন বাই তিন লেবেল তিন স্টান মল্লিকা শপিং কমপ্লেক্স ভিডিও রেস্কিনে দেন নাম্বারে যোগাযোগ করে ও মাই গড ফেস্ট দেখেন মাস্টার্ড কালারের মধ্যে এখানে যা দেখছেন চোখে সবই কিন্তু হচ্ছে রিয়েল স্টোন দেখেন জাস্ট সি মাশাল্লাহ ছোট বাচ্চাদের ড্রেস এত কিউট এত গর্জিয়াস এত প্রিটি দেখেন স্লিপটা সহ কিন্তু এই যে এইভাবে কাজ করে দেয়া এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং নিচের এই জায়গাটা দেখেন এখানে কিন্তু সুন্দর ঝুল দেয়া এবং হাতায়ও কিন্তু ঝুল দেয়া আছে সাথে পাচ্ছেন একটা সাথে পাচ্ছেন দোপাট্টা এই যে এটা কিন্তু এক থেকে 5 বছরের সাইজ এক থেকে 5 বছরের সাইজ এটা এই ড্রেসটা আপনারা এক থেকে 5 বছর তাই না হ্যাঁ পাঁচ বছরের বড় গ্রুপটা দেখাচ্ছি আচ্ছা আচ্ছা এই দেখেন এই একটা এটা দেখেন সুন্দর একটা স্কাই পেস্ট কালার এটা দেখেন এত সুন্দর একটা ডিজাইন জাস্ট দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এটা এক থেকে পাঁচ বছরের সাইজে কালার হবে তিনটা কালার 16 থেকে 20 সাইজ ওকে 16 থেকে 20 সাইজ তিনটা কালার হবে এটার ক্যামেরা থেকে বাস্তবে খালি চোখে যদি দেখেন আরো বেশি সুন্দর লাগবে আর এগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট এটা ব্যাকসাইডও কিন্তু প্যানেলে কাজ করা সালোয়ারটা দেখেন কত সুন্দর টার্সেল দিয়ে কাজ করা কট কাজরূপ এটা দেখেন এটা লো এই ড্রেসটা ছয় বছরের বাচ্চা থেকে নিয়ে 10 বছরের বাচ্চাদের দেয়া যাবে হ্যাঁ ঠিক আছে এটার কালার হবে তিনটা কালার আমি আপনাকে বলে দেই 10 কালার হবে সেম কালারই তিনটা কালারই থাকবে এই বডিটা শুধু খুলে দেখে আপনাদের সুবিধার্থে আমরা বডিটা খুলে দেখাচ্ছি তবে একটা কালার হবে মাস্টার্ড ইয়েলো কালার এটা দেখেন সোফিয়ার আশা করছি ভালো লাগছে আপনারা হচ্ছে যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন দেখেন

দেখতে পাচ্ছেন যে ফুল অল ওভার কাজ করা হ্যাঁ একদম লাক্সারি ড্রেস কাজ করা ফুল হাতা কাজ করা পেয়ে যাচ্ছে ওকে এটা ব্যাক সাইডটা দেখেন কাজ করা ব্যাক সাইডটাও কাজ করা আছে রাইট এই দেখেন এই সাথে পাচ্ছেন একটা দোপাট্টা সেম ম্যাচিং এ কাজ করা দোপাট্টা পেয়ে যাচ্ছে 30 থেকে 38 আর আপনার 11 থেকে নিয়ে আপনার 17 15 16 বছর হুম আর এটা আপনার 5500 টাকা

টোটালটা দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে আমাদের কাছে কিছু আপডেট ডিজাইন পাবেন ফ্যাশন কা ঘর মানে কিছু আপডেট কালেকশন এটা সালোয়ারটা চুড়িদার হবে চুড়িদার পাজামা পাচ্ছে সাথে একটা দোপাট্টা সাথে দোপাট্টা পাচ্ছে এটা একটা কালার এটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন টোটাল ঠিক আছে এটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ফিয়ার্স যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন আপনারা 22 থেকে 32 থেকে ছয় থেকে নিয়ে বারো বছর ঠিক আছে ছয় থেকে নিয়ে বারো বছরের জন্য এটা প্রাইসও থাকবে তিন হাজার টাকা ওকে প্রাইজ থাকছে তিন টাকা এখন কিন্তু আমরা আরেকটা গর্জিয়াস ড্রেস দেখাবো দেখেন এটার কাজগুলো দেখেন ফিয়ার্স দেখেছেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর আমরা স্টার্টিংয়ে পার্পেলটা খুলবো এটা দেখেন এটা হচ্ছে সারারাত তাই না সারারাত দেখাচ্ছি এই যে দেখেন ওকে পুরোটায় কাজ ব্যাক সাইডটায় ছিটানো কাজ থাকছে এটা দেখাচ্ছি সারারাত এই যে একদম গর্জিয়াস সারারা অনেকেই কিন্তু ইদানিং ডিমান্ড করছেন আপু সারারা দেখান গর্জিয়াসের মধ্যে তো এই যে নেন দেখিয়ে দিচ্ছি ফুল অল ওভার কাজ করে যে হাতাটা কিন্তু অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছে জি রাইট এটা কালার আছে এটা হচ্ছে সারারাটা নিচের পাটটা এবং এটা হচ্ছে আপনার বডির পার্ট এই যে টোটাল ভিউটা দেখায় আপনাদের খুবই সোভার একটা কালার মাস্টার্ড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এটার বয়স দিচ্ছেন কত এটা হলো আপনার পাঁচ থেকে নিয়ে এগারো বছর আচ্ছা এখানে এগারো বছর দশ এগারো বছর ঠিক আছে তিনটা কালারই সাইজ অ্যাভেলেবেল এই যে দেখেন কালার হ্যাঁ আচ্ছা তিনটা কালার হবে সাইজ অ্যাভেলেবেল হবে এই কালারটাও কিন্তু কম সুন্দর না ফিয়ার্স জাস্ট দেখেন দেখতে পাচ্ছেন

খুব সুন্দর কিন্তু অল ওভার কাজের মধ্যে একেবারে হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা দেখেন মানে কি সুন্দর কাজ দেখেন জাস্ট ওয়াও একদম একদম লেটেস্ট কালেকশন সবার আগে দেখাচ্ছি আমরা ফ্যাশন কা ঘর থেকে এটা হচ্ছে ওনাটা ওকে সাথে কালার হবে তিনটা আচ্ছা এই সেম ডিজাইনের তিনটা কালার হবে এই যে দেখেন এটা হচ্ছে আপনার পার্পল কালার তারপর এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার হ্যাঁ বছরের মেয়েরা পড়তে পারবে আশা করছি ভালো লেগেছে ফ্যাশন কা ঘাট থেকে দেখিয়েছি ভিড় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সবকিছু তিন বাই তিন লেভেল তিন স্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স এলিফেন্ট রোড ঢাকা